আসসালামু আলাইকুম। আচ্ছা, যাই হোক, আমি ওনাকে টার্গেট করে এসেছি।
বলেন।
তো ভাইজান, আমরা কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, মনে হয় এখানে একটু সমস্যা হবে, যেহেতু এটা ভ্যান আসতেছে, একটু সাইড। তো যাই হোক ভাইজান, সর্বপ্রথম জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? ভাইজান, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ সানোয়ার হোসেন।
মোহাম্মদ, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
সানোয়ার হোসেন।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি,
কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশের।
বাংলাদেশের ভোটার হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বলেন। জনগণ যাকে চাবে সে হবে।
হ্যাঁ হ্যাঁ
জনগণ যাকে চাবে সে হবে।
হ্যাঁ হ্যাঁ
যাকে যাকে মনোনীত করবে তাকে সে বেছে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কাউকে তো ইন্ডিকেট করে বলা যাবে না বা সিলেকশন করা যাবে না অমুকজন হবে।
হ্যাঁ হ্যাঁ
তার আগে তো মানুষের মন, যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে চমৎকার করে একটি কথা আপনি বলেছেন, খুব সাহসিকতার সহিত। তো যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।